নমস্কার। পোল পোল শীতলা মাতা বার্ষিক পূজা উপলক্ষে সকল দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন বছরের, ইংরেজি নতুন বছরের শুভ নববর্ষ, ইংরেজিতে হ্যাপি নিউ ইয়ার। তো প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের এই বার্ষিক পূজা উপলক্ষে একটা মেলার আয়োজন করা হয়েছে। মেলাটির নাম আমরা দিয়েছি পোল গ্রামীণ উৎসব মেলা দু হাজার পঁচিশ। তো এই মেলাতে বিশেষ আকর্ষণ থাকছে আমাদের গ্রামের সমস্ত গ্রামবাসী এবং আশপাশে যতগুলো গ্রাম আছে সকলেই এই মেলা নিয়ে উদ্বুদ্ধ। সকলেই মেলাকে প্রচণ্ড ভালোবেসেছে আগের বছর, এই বছরও আশা করি সেই ভালোবাসা আমরা পুনরায় ফিরে পাবো এবং তার থেকে অনেক বেশি বেশি পাবো। তো আমাদের এই অনুষ্ঠানের চার তারিখে উদ্বোধন আছে। উদ্বোধনে এসডিপিও সাহেব, ওসি সাহেব এবং বিডিও সাহেব থাকবেন। তো তার সঙ্গে বিভিন্ন গুণীজনেরা থাকবেন। চার তারিখে আমাদের যে উদ্বোধন আছে, উদ্বোধনের দিন হুগলি রুরাল পুলিশের পরিচালনায় এবং তত্ত্বাবধানে খুবই এই সময়ের সঙ্গে সময় উপযোগী একটা আমরা প্রোগ্রাম করছি, যেটা হচ্ছে সাইবার যে কপ, হুগলি রুরাল পুলিশের সাইবার কপের একটা ট্রেনিং হবে, অ্যাওয়ারনেস একটা ক্যাম্প হবে, যেখানে উপস্থিত থাকবেন আমাদের পোল প্রিসিশন ইনস্টিটিউশনের সমস্ত ছাত্রছাত্রী এবং হেডমাস্টার সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমাদের আশপাশে যতগুলো প্রাইমারি স্কুল আছে সমস্ত ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দরা থাকবেন। সেখানে সাইবার কপে বাল্যবিবাহ, স্কুল ছুট এবং এই যে ফেসবুক ফ্রড, ব্যাংকিং ফ্রড, এইসব বিষয়ের ওপর আমাদের বিভিন্ন বিষয় নিয়ে একটা আলোচনা সভা থাকছে এবং হুগলি রুরাল পুলিশ তাই সহযোগিতা করবেন। তাই সকল গ্রামবাসীকে এবং আশপাশের যত গ্রাম আছে খানাকুলের সকলকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের এই মেলায় আসার জন্য। এবং চার তারিখে আমাদের রাত্রি আটটা থেকে একটা অর্কেস্ট্রা আছে, রিদিম মিউজিক্যাল ট্রুপ কলকাতা। পাঁচ তারিখে যাত্রাপালা আছে ওগো বিষ্ণুপ্রিয়া, আমরা সেটা স্ক্রিনে দিয়ে দেবো। ছয় তারিখে অভিনেত্রী সৌমি ঘোষ আসছে এবং সবথেকে বড় আকর্ষণ আছে নয় তারিখ। নয় তারিখে বড় অনুষ্ঠান, রাহুল দেব, ইন্ডিয়ান আইডল খ্যাত এবং সারেগামাপা খ্যাত সিঙ্গার, সবথেকে বড় আকর্ষণ। তো সকলকে আসার জন্য ওই অনুষ্ঠানগুলো থাকার জন্য অনুরোধ করছি। এবং তার থেকেও বড় অনুষ্ঠান যেটা আমাদের উদ্বোধনের দিন বেলা বারোটা থেকে দশ থেকে বারো হাজার মানুষের প্রসাদ সেবার ব্যবস্থা আছে। সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের এই প্রসাদ সেবা এবং আমাদের এই বার্ষিক পূজা অনুষ্ঠান, মেলা অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম দেবব্রত মাঝি, আমি এই শীতলা মাতা মন্দির কমিটির সম্পাদক।
আমাদের এই যে শীতল আমাদের এই যে শীতলা মাতা কমিটির যে মেলা, এই মেলা আসার জন্য সকল গ্রামবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই এসে মেলাটা যেন ঠিকঠাকভাবে আকর্ষণটা বাড়ায়। আর কিছু বলার নেই আমার, এটাই।
আপনার নাম?
আমার নাম সমীর রাম।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.